আল্লাহ, অলরেডি লেট হয়ে গেছে, 1:40 বাজছে, 20 মিনিট সময়। আচ্ছা, যদি আমি একটা রিক্সা পেয়ে যাই, আর যাইতে লাগবে প্রায় 10-15 মিনিট, মামা যদি একটু জোরে টান মারে তাহলে আমি পৌঁছে যাবো। আচ্ছা ঠিক আছে। মামা, স্টেশন যাবেন? কত? মামা একটু তাড়াতাড়ি যাও, আমার তাড়া আছে। মামা একটু তাড়াতাড়ি টানো, আমি তোমার 10 টাকা বাড়াই দেবো।
তিন চাকার রিকশার ব্যাটারি আর মোটর লাগিয়ে কয়েকগুণ বেশি গতিতে রাজপথে অনেকটা হাওয়ার গতিতে চলা অটোরিকশা অনেকটা আতঙ্কের নাম। অথচ জনবহুল নগরীর চলাচলের জন্য বিকল্প কোনো যানবাহন নেই। বহুল নামে পরিচিত এই রিকশাকে কেউ ডাকে অটোরিকশা, কেউ বা ডাকে ব্যাটারি রিকশা, আবার মজা করে অনেকে ডাকে গরিবের টেসলা বলে।
যার সাথে আমি অ্যাক্সিডেন্ট করব, দুইটা গাড়ি তখন থানাতে নিয়ে চলে যাবে। তখন এটা মীমাংসা করে বেশিরভাগই রিক্সাওয়ালার দোষ দিবে। তখন যাত্রী যতই বলুক যে আপনি জোরে যান কিংবা আস্তে যান, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে যাত্রী ওই দেখবে না, রিক্সাওয়ালার কোনো সহায়তা করবে না, ওই চলে যাবে।
যারা আপনার নতুন ড্রাইভার, এরা তো ধরেন আপনার ডাইন বা বোঝে না, ইন্ডিকেটার কিভাবে দেয়, ডাইনে দেয় না বাঁয়ে দেয়, এরা তো বোঝে না। না বোঝার কারণে যে কোনো একদিক চলে যাওয়ার কারণে আপনি দেখা যাইতেছে পিছনের এক গাড়ি এসে মারি দিল বা সামনের এক গাড়ি এসে মারি দিল। এই জন্যে ধরেন আমার গাড়ি চালাইতে অনেক সমস্যা।
যেরকম জিরো পয়েন্টে, লক্ষ্মীপুর মোড়ে, তারপর রেল গেটে যে অতিরিক্ত যানজট হয় না, এই নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলো ভালো না এ কারণেই যে দুই সাইডে দুই রাস্তা, রাস্তার মাঝখান দিয়ে যদি একটা বিট দিয়ে দেয় তাহলে ইমার্জেন্সি গাড়িগুলো ওই আপনার বিটের ওই সাইড দিয়ে চলে যাবে, ডাইরেক্ট গাড়িগুলো।
এই গাড়ির ইঞ্জিন নাম্বারই নাই, তাহলে এটা লাইসেন্স কিভাবে হয়? একটা গাড়ির কাগজ দিয়ে আর 14টা গাড়ি চালানো যায়, এটা আসলে এই জায়গাটা অনেক দুর্নীতি হচ্ছে।
রাজশাহীর বিভিন্ন স্থানে তৈরি হয় প্রায় শতাধিক অটোরিকশা। রিকশা চালকদের অনেকে এই রিকশা কিনে ঋণের টাকায়।
আমাদের ব্যবসাটা গরিব মানুষের ব্যবসা, রিক্সাওয়ালারা কিস্তি তুলে রিক্সা নেয়, আগের মতো কিস্তি ধরেন পাচ্ছে না। পুরাতন লাইসেন্স কিনা বেচা হয়েছে, অধিকাংশ গাড়ি তো ধরেন বিনা লাইসেন্সেই চলে, চুরি করে এইভাবেই সব চলছে।
রাজশাহী সিটি কর্পোরেশনের হিসাব অনুযায়ী শহরে নিবন্ধিত রিকশা রয়েছে ৮,৯৭০টি এবং নিবন্ধিত চালক রয়েছে ২১,৪০১টি।
বাইরে থেকে যে সমস্ত অটোরিকশা, চার্জার রিক্সা আসে, এরা যদি কোনো অকারেন্স ঘটায় বা কোনো কিছু করে, এদেরকে তো আমরা আয়ত্তের মধ্যে আনতে পারি না, কারণ এরা তো আমাদের নিবন্ধিত না। আমাদের নিবন্ধিতগুলো অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবো। যে হাইওয়ে পুলিশ বাইরের রিক্সাগুলো শহরের মধ্যে ঢুকতে দিত না, এরকম ব্যবস্থাপনা যদি আবার পুনরায় শুরু করা হয় তাহলে আমার মনে হয় যে শহরে অনেকটা যানজট কমে যাবে।
নগরীর ব্যস্ততম সড়কগুলো এখন অনেকটাই অটোরিকশার দখলে। যাত্রীদের তোলার নামে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে তৈরি হচ্ছে যানজট, বাড়ছে জনভোগান্তি।
রাজশাহী মহানগরীর মতো একটা জায়গা যেখানে এটিকে সিটিজ অফ অটোস বলা যেতে পারে, সিটি অফ অটোস মানে অটোর মহানগরী বা নগরী, এরকম একটা জায়গা এটা। তো এই ক্ষেত্রগুলোতে পুলিশ কিন্তু তার পক্ষ থেকে এককভাবে এখন চেষ্টা করছে। পূর্বে যেমন সিটি কর্পোরেশন এবং পুলিশ উভয়ের যৌথ একটা প্রচেষ্টা ছিল, এখন কিন্তু সেখানে একমুখী শুধু পুলিশের প্রচেষ্টা আছে, যার ফলে আমরা অতীতের মতো শতভাগ নিয়ন্ত্রণ করতে না পারলেও আমাদের কিন্তু 99% নিয়ন্ত্রণে আছে।
নগরবাসী নানা ব্যস্ততার মধ্যে সহজলভ্য বাহন রিক্সা, কিন্তু এই রিক্সার আধিক্যই এখন আষ্টে পৃষ্ঠে ধরেছে নগরবাসীর জীবনকে, যার কারণে বাড়ছে অহরহ সড়ক দুর্ঘটনা এবং যানজট। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.